উষা, ও আমার বন্ধু আকিব, গ্রাম থেকে এসছে, ঢাকায় চিকিৎসার জন্য, ওর চোখের ট্রিটমেন্ট করাবে। আমাদের বাসায় কদিন থাকবে।
ওকে
বন্ধু আয়। উষা, তুমি ওকে নিয়ে একটু ড্রয়িং রুমে বসাও, আমি একটু ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ
ওকে, আসুন ভাইয়া। ভাইয়া এখানে না, এখানে ধরুন।
সরি ভাবি, অন্ধ তো দেখতে পাই না।
It's okay, আসুন।
আকিব।
হ্যাঁ বল।
বন্ধু, আমি কাজের জন্য একটু বাইরে যাচ্ছি, সন্ধ্যায় চলে আসবো। কোনো কিছু প্রয়োজন হলে তোর ভাবিকে বলিস, তুমি ওর একটু খেয়াল রেখো। হ্যাঁ
আমি মনে হয় ভাবির একটু বেশি জ্বালাইতেছি, তাই না রে?
আরে না না, এইসব কিছুই না। আপনার কোনো কিছু প্রয়োজন হলে আমাকে বলবেন।
আচ্ছা, আমি তাহলে গেলাম। হ্যাঁ।
আচ্ছা।
ভাবি, ভাবি
জি ভাইয়া।
একটু এদিকে আসবেন প্লিজ।
জি ভাইয়া বলুন।
ভাবি আসছেন? ভাবি আমি একটু ওয়াশরুমে যাব, যদি আমার একটু নিয়ে যেতেন।
ঠিক আছে ভাইয়া, চলুন আমি নিয়ে যাচ্ছি। ভাইয়া এখানে না, আপনি এখানে হাতটা রাখুন।
সরি ভাবি।
আসুন।
সুন্দর গন্ধ ভাবি, কেমনে যে কোন ফুলে আনবো। এইবার এইবার ভাবির গোসল করার ভিডিওটা আমার হাতে আসলেই দেখবো ভাবি কেমনে আমার কন্ট্রোলে না এসে পায়। ভাবি, ভাবি এক গ্লাস পানি দিবেন? ভাবি।
হ্যাঁ ভাইয়া আনতেছি। ভাইয়া এই তো পানি। আরে কি করছেন? এটা কোন ধরনের ব্যবহার?
আরে ভাবি, ব্যবহার তো এখনো শুরুই করি নাই।
কি জানা বলছেন? আপনি কি দেখতে পান?
আমি দেখতেও পারি, দেখাতেও পারি।
মানে মানে কি?
মানে কি? মানে কি আমি দেখাচ্ছি। এই যে ভাবি, আপনার একটা ভিডিও।
এই ভিডিওটা যদি আমি ভাইরাল করে দিই তাহলে তো আপনি ফেমাস হয়ে যাবেন। আর আমার বন্ধু সে যদি শোনে যে আপনি পুরোপুরি আমার কন্ট্রোলে, যে কি কষ্টটা পাবে। সুতরাং এখন থেকে আমি যা বলবো তাই আপনাকে করতে হবে। কি ব্যাপার, নিশ্চয়ই আসিফ আসছে। তুই যদি আসিফকে কিছু বলস না, তাহলে সোজা কিন্তু এই ভিডিও আমি ভাইরাল করে দিব। যা গিয়া দরজা কর।
কি বলছো, কি অবস্থা তোর?
এই তো ভালো।
আচ্ছা বস, আমি আসতেছি। তো ডাক্তার তোর অ্যাপয়েন্টমেন্ট কবে রেখেছে?
ডাক্তার বলছে আরো দুই তিন দিন পরে নাকি অ্যাপয়েন্টমেন্ট আছে।
ও আচ্ছা।
আরে কি করতেছিস তুই এগুলা? পাগল হয়ে গেলি নাকি?
আরে বাহ, আমি তো দেখি ডক্টর হয়ে গেলাম। তুই তো এখনই দেখতে পাচ্ছিস তোর চোখ ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমি
আচ্ছা শোন, আমার সেদিনই সন্দেহ হয়েছিল যেদিন তুই ডাক্তারের কাছে দেখা করতে গিয়েছিলি। ডাক্তার আমাকে বলেছে যে তুই এক মাস আগেই ট্রিটমেন্টে ভালো হয়ে গেছিস, তাহলে কেন এসব নাটক?
মানে
আমি বলছি।
তোকে আমি বন্ধু ভেবেছিলাম, আর সে তুই কিনা আমার সাথে এমন করলি। আরে ও তো তোর ভাবি হয়, ভাবি তোর নিজের মায়ের মতো হয়। তুই তোর ভাবির সাথে এমন কাজটা করতে পারলি শুধুমাত্র আমার বন্ধু বলে? না হলে তোকে আমি পুলিশের কাছে ধরিয়ে দিতাম। তুই এক্ষণ আমার বাসা থেকে বেরিয়ে যাবি, এক্ষুনি যাবে, যা। উষা, তুমি ঠিক আছো?